আসসালামু আলাইকুম। তো আজকে একটা মার্কেট কাঁপানো প্রাইজে গারারা কালেকশন দেখাবো। অনেক অনেক গর্জিয়াস কাজ হবে, অনেক অনেক গর্জিয়াস কাজ করবে। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর হবে। তো যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন অবশ্যই আমার পেজে একটু লাইক কমেন্ট করে রাখবেন। অসাধারণ সুন্দর একটি গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনের জন্য আপনারা এটা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু ফোম করা থাকবে, স্টোন করা আছে, জড়ি দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকছে। পুরো বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। দেখেন সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা, হাতাটা সুন্দর কাজ করা থাকবে। আর এগুলোর দামটা খুব রিজনেবল একটি প্রাইস হবে। তো এটার ব্যাক সাইডটা সুন্দর কাজ থাকছে, কিন্তু ব্যাক সাইডটা তো সুন্দর ডিজাইন করা থাকছে, ব্যাক সাইডটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3450 টাকা এটার প্রাইস, 3450 টাকা এটার প্রাইস। অনেক গর্জিয়াস কাজ করা। যারা বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনের জন্য ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যে কোনো বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনে আপনারা পরতে পারবেন। অনেক সুন্দরভাবে সামনে এবং পেছনে দুনো পাশটা কিন্তু গর্জিয়াস কাজ থাকছে। ওড়নাটা গর্জিয়াস কাজ করেছে, প্রত্যেকটার ওড়না এরকম গর্জিয়াস কাজ হবে, প্রত্যেকটার ওড়না এরকম গর্জিয়াস কাজ হবে। প্রাইস হচ্ছে 3450। তো এখন যেটা দেখবেন স্ট্রবেরি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, জটিল একটি কালার, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সম্পূর্ণ ইনটেক আইটেমগুলো আপনাদের খুলে দেখানো হচ্ছে।
এগুলো সাইজ দিতে পারবো ছোটো।
সবগুলো ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। এখানে ফোম করা আছে, খুব সুন্দরভাবে জড়ি এবং স্টোন এবং মিনওয়ার্কের দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা। তো উপরেটা কিন্তু হচ্ছে গোল, উপরেটা হচ্ছে গোল, নিচে হচ্ছে প্যান্ট সিস্টেম, গারারা থাকবে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা। দামটা খুব রিজনেবল একটি প্রাইস 3450 টাকা। সাথে একটি ওড়না পাচ্ছেন, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এখন যে দেখতে পাচ্ছেন হচ্ছে হলুদ কালার, যারা ইয়েলো কালার চুজ করেন তারা এটি নিতে পারেন গায়ে হলুদের জন্য বা নর্মালি যে কোনো প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে ফোম করা আছে, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস হচ্ছে 3450 টাকা। দেখেন অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা। এগুলো সবগুলো ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটা প্যান্টটা সুন্দর কাজ থাকছে, ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্যান্ট এবং ওড়না দুটোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস 3450। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা, অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা। দামটাও খুব রিজনেবল একটি প্রাইজে পেয়ে যাচ্ছেন, 3450 টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর মিনওয়ার্কের কাজ করা আছে, জরি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, সুন্দর। তো সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, আমরা দিতে পারবো। তো সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, সুন্দর এখানে ফোম থাকবে আর মিনার্কের কাজ করা আছে, সুন্দরভাবে ডিজাইন করা আছে। উপরেটা হচ্ছে গোল আর নিচের প্যান্ট সিস্টেম পাবেন আপনারা। প্যান্টটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্যান্টটা একটু দেখা দাও, প্যান্টটা একটু খুলে দেখা দাও। তো প্যান্টটা কিন্তু সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, সামনে এবং পেছনে প্যান্টের দুনো পাশে কাজ করা থাকবে। প্রাইস 3450 টাকা। ওড়নাটাতেও গর্জিয়াস কাজ করা থাকছে, প্রাইস 3450। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিব। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তারাও এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, 01852007263 সিয়ামের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।